ইস, কি আর রান্না করছো? কোগা ভাতও রান্না করতে হারো না, ভাতে কোন শক্ত ইটের লানি। ইচ্ছা ভাত কেউ রান্না করে? হ্যাঁ, কুত্তা খাইলে অত হজম করতে হয়তো নয় এ ভাত। হুম, তোমরে যে কি দেখি বিয়ে করতা বিয়ে করলাম আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি যদি আগে থেকে জানতাম তুমি রান্না করতে হারো না, তোমরে বিয়ে করতাম না। ফালতু রান্না করছো, ফালতু রান্না। ভাত করছো, ভাত এত শক্ত। হুম, মামা মামা মামা, আরেক কিনে হইলে দাঁত ভাঙ্গি যেত দাঁত। হুম, এত বাজে রান্না আমি ভাবতাম হারি নো। হুম, এবারে তুমি তুমি রান্না করে ঢুকবে না, বুঝছো? হুম, সামান্য একখান ভাত রান্না তাহারও না, তাও এত ইটের লানি শক্ত রাখছো। হুম, রান্নাটা কনে করছে? হ্যাঁ, কনে করছে রান্না?
রান্না তো তোর মা করছে।
হে ছোটবেলাতুন, হে ছোটবেলাতুন যখন তুই দুধ খাইতি, হুম, তখন থেকে তোরে আই মানুষ করি আইয়ের। কখনো তো কস ন যে ভাত শক্ত, এটা শক্ত, এটা খারাপ, ওইটা খারাপ। আজ যা হঠাৎ করি তোর মনে ওর, হুম, কোনোদিন তো মুখ হুড়িয়ে ইচ্ছা কথা কইতি না। হ্যাঁ, ফান্তা ভাত দিলেও খাই নিতি, হ্যাঁ, জল ডালি ভাত খাই নিতি। হ্যাঁ, এত মুখ নাড়া কবে থেকে হইছস তুই? হ্যাঁ, দুইটা টাকা রোজগার করবার হর না কিয়া? হ্যাঁ, মা কষ্ট করে সারাদিন রান্না করের, আর তুই কিনা আরে খারাপ কই দিলি? হ্যাঁ, আর বাঘটা সত্য শক্ত হইছে, ইটের লানি হইছে। হুম, আয় তো দশটা পঞ্চাশে বাটটা সরাই, সাত এগারোটা বাজে বাটটা সাথে সাথে আয় নামাই এলাইছি। তাইলে কি করে কি করে শক্ত হইতে পারে? হ্যাঁ, প্রতিদিন তো আই একই ঘড়ির কাঁটা অনুযায়ী ভাত সাফাই আর নামাই। হ্যাঁ, এমনকি পাম্পের হানিও I time করে চালাই আর নেবাই। হ্যাঁ, তাইলে তুই ক, আজ যায় তোর মনে ওর, হ্যাঁ, আর মতো খারাপ আর কেউ রান্না করতে পারে না। হ্যাঁ, ও অন্ত মা রাতের রান্না ভালো লাগতো না।
শোনো না, ওই তরকারিটা কেমন হয়েছে কসান কদ্দুর।
দেখি তো খাই। উম, এ বাবা কি বিশ্রী খাইতে, কইলে তো আবার কেস খাই যামু। না না না, বালায় কইতে হইব। তরকারিটা বহুত বালা হইছে, এত সুন্দর হইছে, একেরে হাত একেরে চেটে চেটে খাইতাম মনে কর। হুম, সুপার সুপার, এত সুন্দর রান্না হইছে সত্যি, মানে কি কমু, অসাধারণ হইছে। উম্মা, হেভি হেভি। শোনো না, এই তরকারিটা কনে রাঁধছে? হ্যাঁ,
তরকারিটা তো আই বানাইছি।
হ্যাঁ, অন্ত ইটা বালা লাগবো এ, অন্ত পরের মাইনি মাইয়ার হাতের হাতের রান্দা বালা লাগবো এ। হ্যাঁ, এখন আর মায়ের খাবার মুখে রুইসতো ন। বিয়ে হ বিয়ে হয়ে যাইবার হর তুই বড্ড পাল্টি গেছ বাবু। আই ভাবতাম তুই অন্য সন্তানের গো মতো ন, তুই সেই একই রয়ে গেছস রে। আই তোরে অন্যদের থেকে আলাদা ব্যতিক্রম ভাবছিলাম, কিন্তু হিটা তুই রইলি না। মা রাতে রান্না বালানো অন বউয়ে সব সারাদিন বো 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 করতে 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 সারাদিন বউয়ের হিসানে ঘুরতে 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 বেড়া হয়ে গেছস। অন আর মারে বালা লাগে না, মায়ের খাবার বালা লাগে না, বউয়ের হাতের রান্না তরকারি খাওয়ারি বালা করি, আর আমি বাজে রান্না করছি। হ্যাঁ, এই লাইনি এই লাইনি তোরে আই ছোটতুন বড় করছি মমতা দি। আয় তোর লগে আর কোনো সম্পর্ক রাখতাম না। আয় তোরে জমি জামা বাড়ি ঘর কিচ্ছু দিতাম ন, সব আই আর মেজো ছেলেরে দিয়ে দমু, তোরে আই কিচ্ছু দিতাম ন, আই চললাম। শেষমেশ আর হাতের রান্দা হিট হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই আলু আঁকা, তোর বউর হাতের আলু আঁকা ইট কর লাগতো না, তোরে আই বঞ্চিত করলাম।